Hello students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা। আমি তোমাদের শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করছিলাম। আগে ভিডিওতে প্রথম অধ্যায়ে শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ এই অধ্যায়ে ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তো চলো শুরু করা যাক। রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হয় প্রাচীন গ্রিসকে। সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন টিউটনরা। কোন গ্রন্থে সর্বপ্রথম রাষ্ট্র শব্দটি ব্যবহার হয়? The Prince. The Prince গ্রন্থের রচয়িতা হলেন নিকোলো ম্যাকিয়াভেলি। রাষ্ট্রের কতগুলি সংজ্ঞা রয়েছে? প্রায় একশো পঁয়তাল্লিশটি। রাষ্ট্র এমন একটি সমাজকে বোঝায় যার বিপুল সংখ্যক মানুষ সাধারণ অধিকার বোধ ও পারস্পরিক অংশগ্রহণের মাধ্যমে সুযোগ সুবিধা আদায়ের জন্য ঐক্যবদ্ধ হয়, বলেছেন সিসেরো। স্বাবলম্বী ও পরিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি হল রাষ্ট্র, বলেছেন অ্যারিস্টটল। রাষ্ট্র হল কোনো নির্দিষ্ট অঞ্চলে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমষ্টি, মন্তব্যটি করেছেন বার্জেস। কোনো নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টিকে রাষ্ট্র বলে অভিহিত করেছেন উড্রো উইলসন। রাষ্ট্র হলো এমন একটি সংঘ যা বল প্রয়োগের অধিকারী সরকার কর্তৃক প্রণীত আইনের মাধ্যমে নির্দিষ্ট কোনো ভূখণ্ডে অবস্থিত সমাজের সামাজিক শৃঙ্খলার বাহ্যিক ও সার্বজনীন অবস্থা বজায় রাখে, বলেছেন আর এম ম্যাকাইভার। আধুনিক রাষ্ট্র হলো এমন একটি ভৌগোলিক সমাজ যা শাসক ও শাসিতের মধ্যে বিভক্ত এবং যেখানে শাসক তার নির্দিষ্ট স্বাভাবিক সীমারেখার মধ্যে অন্যান্য প্রতিষ্ঠানের ওপর আধিপত্য দাবি করে, বলেছেন হ্যারল্ড ল্যাস্কি। রাষ্ট্র বলতে এমন একটি নির্দিষ্ট ও বিশেষ ধরনের সংগঠন যা বাধ্যতামূলক আইন ব্যবস্থা সংরক্ষণের বিশেষ উদ্দেশ্য সাধনে নিয়োজিত এবং যা প্রচলিত প্রথা ও প্রয়োগযোগ্য আইনের মাধ্যমে তার কার্যাবলী পরিচালনা করে। এই সংজ্ঞাটি দিয়েছেন বার্কার। রাষ্ট্রবিজ্ঞান ও শাসনতান্ত্রিক আইনের ধারণা হিসাবে রাষ্ট্র হলো এমন একটি অতিবৃহৎ বা নাতিবৃহৎ জনসমাজ যা নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, যা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে প্রায় বা সম্পূর্ণ মুক্ত হয়ে একটি সংগঠিত সরকার গঠন করে এবং সেই সরকারের প্রতি অধিবাসীদের অধিকাংশই স্বাভাবিক আনুগত্য প্রদর্শন করে। রাষ্ট্রের এই সংজ্ঞা দিয়েছেন গার্নার। কোন রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্র শব্দটির পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থা কথাটি প্রয়োগ করার পক্ষপাতী? আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা। শ্রেণীবিভক্ত সমাজে রাষ্ট্র হল শ্রেণীস্বার্থ সংরক্ষণের একটি শক্তিশালী রাজনৈতিক হাতিয়ার, বলেছেন মার্কস। রাষ্ট্র হল একটি শ্রেণীর ওপর অন্য একটি শ্রেণীর উৎপীড়নের যন্ত্র, অন্য পদানত শ্রেণীগুলিকে একটি শ্রেণীর আয়ত্তে রাখার যন্ত্র, বলেছেন লেনিন।
প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলির জনসমষ্টিকে কটি ভাগে ভাগ করা হতো এবং কি কি? তিন ভাগে, নাগরিক, মেটিক ও দাস। প্রাচীন গ্রিসে ব্যবসা বাণিজ্যের সূত্রে যারা এথেন্সের মতো নগরে স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করত তাদের কি বলা হতো? মেটিক বা আবাসিক বিদেশি। আধুনিক রাষ্ট্রের অভ্যন্তরস্থ জনসমাজকে মূলত কোন তিন ভাগে ভাগ করা হয়? নাগরিক, বিদেশি এবং প্রজা। রাষ্ট্রের সদস্য বলে যাদের আইনগত স্বীকৃতি আছে এবং যারা রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে ও রাষ্ট্রের মধ্যে সকল প্রকার অধিকার ভোগ করে তাদের কি বলা হয়? নাগরিক। একটি রাষ্ট্রের মধ্যে অন্যান্য রাষ্ট্রে যেসব সদস্য থাকে তাদের কি বলা হয়? বিদেশি। বিদেশি সরকার কর্তৃক শাসিত কোনো দেশের জনগণকে কি বলে অভিহিত করা হয়? প্রজা। প্লেটো, অ্যারিস্টটল কত জনসংখ্যার আয়তনকে রাষ্ট্র বলে অভিহিত করেছেন? পাঁচ হাজার থেকে দশ হাজার। ভৌগোলিক সীমারেখা দ্বারা আবদ্ধ একটি অঞ্চলকে বলা হয় নির্দিষ্ট ভূখণ্ড। রাষ্ট্রের অন্তর্ভুক্ত ভূভাগ, ভূগর্ভস্থ সব পদার্থ, নদ নদী, গিরিপর্বত, আকাশপথ, সমুদ্র উপকূল প্রভৃতিকে বোঝায় নির্দিষ্ট ভূখণ্ড। কটি রাষ্ট্র বারো মাইলের নীতি অনুসরণ করে? চুরাশিটি। ভারত সামুদ্রিক আইনের সংক্রান্ত বিষয়ে কত মাইলের নীতি অনুসরণ করে? বারো মাইলের নীতি। গ্রিস সামুদ্রিক আইনের কত মাইল নীতি অনুসরণ করে? ছয় মাইল। নরওয়ে সামুদ্রিক আইনের সংক্রান্ত বিষয়ে কত মাইলের নীতি অনুসরণ করে? চার মাইল। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, অস্ট্রেলিয়া, জার্মানি সামুদ্রিক আইনের সংক্রান্ত বিষয়ে কত মাইলের নীতি অনুসরণ করে? তিন মাইল। কটি রাষ্ট্র ছয় মাইল নীতি অনুসরণ করে? কুড়িটি। ক্ষুদ্র আয়তন বিশিষ্ট রাষ্ট্রের সমর্থক ছিলেন রুশো। কে রাষ্ট্রের ক্ষুদ্রত্বকে তার পাপের প্রতীক বলে মনে করতেন? টিটসকে। রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হল জনগণ। রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন গার্নার। রাষ্ট্রীয় ভূখণ্ডের উপরিস্থিত আকাশের কত কিলোমিটার পর্যন্ত রাষ্ট্রের গাগনিক সীমারেখা বলে মনে করা হয়? একশো থেকে একশো দশ কিলোমিটার। বর্তমান বিশ্বে সরকারগুলিকে প্রধানত কটি শ্রেণীতে ভাগ করা যায়? দুটি, বুর্জোয়া গণতান্ত্রিক সরকার ও সমাজতান্ত্রিক সরকার। ভারতে কোন শ্রেণীভুক্ত সরকার অবস্থিত? বুর্জোয়া গণতান্ত্রিক সরকার। রাষ্ট্রের মস্তিষ্ক কাকে বলা হয়? সরকারকে। সার্বভৌমিকতাকে রাষ্ট্রের কি হিসাবে চিহ্নিত করা হয়? প্রাণ। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে ভারত কি ছিল? উপনিবেশ। সার্বভৌমিকতা কয় ধরনের? দুই ধরনের, আভ্যন্তরীণ ও বাহ্যিক। রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম হল সার্বভৌমিকতা। একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক হল রাষ্ট্রের সদস্য পদ। পশ্চিমবঙ্গকে কিসের অভাবে রাষ্ট্র বলে অভিহিত করা যায় না? সার্বভৌমিকতা। ভিয়েতনাম কোন শ্রেণীর অন্তর্ভুক্ত সরকার? সমাজতান্ত্রিক সরকার। কে সার্বভৌমিকতার ধারণাকে আধুনিক রাষ্ট্রের ভিত্তি বলে বর্ণনা করেছেন? গেটেল। গার্নার প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের কটি মূল বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়? চারটি: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমিকতা। স্টুডেন্টস, এই ছিল দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন। পরবর্তী ভিডিওতে আমি তৃতীয় অধ্যায়ে ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। নমস্কার।